নেপালে ছাত্র জনতার তোপের মুখে যখন ক্ষমতাসীন নেতারা পালাতে ব্যস্ত ছিলেন, ঠিক তখন থেকেই দেশটির বিভিন্ন কারাগার ভেঙে পালিয়ে যায় শত শত কয়েদি। বিক্ষোভকারীরা এক পর্যায়ে কারাগারে প্রবেশ করলে সেখান থেকে 773 জন কয়েদি পালিয়ে যায়। পরবর্তীতে নেপালের বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া কয়েদিদের আটক করে নিজেদের হেফাজতে নিয়ে আসেন দেশটির সেনাবাহিনী। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, সেনাবাহিনীর সদস্যরা ধরা পড়া পলাতক কয়েদিদের কয়েকজনকে ঘিরে রেখেছেন। সেনারা বন্দীদের সাথে সমঝোতা করছেন এবং শান্তিপূর্ণভাবে একটি গাড়িতে করে নিজেদের হেফাজতে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। নেপালি সেনাবাহিনীর মুখপাত্র রাজা রাম বসনেটের মতে, আন্দোলনের এক পর্যায়ে কয়েদিরা নিজেদের কারাগারে আগুন ধরিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। আন্দোলন চলাকালীন সময়ে নেপালের পশ্চিমাঞ্চলীয় দুটি জেলায় দুটি কারাগার ভাঙার ঘটনা ঘটেছে। দেশটির কাস্কি জেলায় পুলিশ জানায়, দুপুরে জেনজি আন্দোলনকারীরা কারাগারে প্রবেশ করলে সেখান থেকে 773 জন কয়েদি পালিয়ে যায়। অন্যদিকে দাং প্রদেশের তুলসীপুরে অবস্থিত কারাগার থেকে 127 জন কয়েদি পালিয়ে গিয়েছে বলে নিশ্চিত করে স্থানীয় পুলিশ। দেশটির গণমাধ্যমে আরও কয়েকটি কারাগারে এ ধরনের কয়েদি পালানোর খবর প্রকাশিত হয়েছে, তবে সেগুলো এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি।